নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। BLO Verification অর্থাৎ BLO-দের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে কিনা তা যাচাইকরণ, এই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের নির্বাচন commission, Election Commission of India, booth level অফিসারদের জন্য একটি অত্যন্ত জরুরি যাচাইকরণ নোটিশ জারি করেছে, যেটাকে বলা হচ্ছে BLO Verification. এই নতুন নির্দেশিকা অনুসারে সমস্ত BLO কে নিশ্চিত করতে হবে যে তাদের নিজেদের নাম অথবা তাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নথিভুক্ত ছিল কিনা। এই কাজটি অত্যন্ত সময় সাপেক্ষ এবং সমস্ত তথ্য একটি নির্দিষ্ট ফরম্যাটে আজ অর্থাৎ 27শে অক্টোবর 2025 তারিখের মধ্যেই জমা দিতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে এবং কিভাবে এই তথ্য জমা দিতে হবে একটু বিশদে জেনে নেওয়া যাক। প্রত্যেক BLO কে তাদের বর্তমান ভোটার তালিকা অর্থাৎ 2025 সালের যে Voter List সেই অনুযায়ী কিছু প্রাথমিক তথ্য দিতে হবে। এই তথ্যগুলো হলো অ্যাসাইন পার্ট নাম্বার, অর্থাৎ BLO হিসাবে আপনাকে কোন পার্ট নাম্বারের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি বর্তমানে দায়িত্বে রয়েছেন তার সম্পূর্ণ নাম অর্থাৎ BLO র নাম, 2025 ভোটার লিস্টে পার্ট নাম্বার, নতুন ভোটার তালিকায় আপনার নিজের নাম কোন পার্ট নাম্বারে রয়েছে সেটা দিতে হবে এবং ওই পার্ট নাম্বারে আপনার নাম কত নম্বর সিরিয়ালে রয়েছে সেটাও জানাতে হবে। আপনার বর্তমান এপিক নাম্বার 2025-এর অনুযায়ী তা এই তথ্যে জানাতে হবে। 2002 ভোটার লিস্টে যদি BLO র নাম থেকে থাকে তাহলে যে সমস্ত তথ্যগুলো পূরণ করতে হবে সেগুলো হলো 2002 সালের তালিকায় নামটি কোন পার্টে ছিল তা জানাতে হবে এবং 2002 ভোটার লিস্টের ওই তালিকায় নামটি কত নম্বর সিরিয়ালে ছিল এবং 2002 সালের তালিকা অনুযায়ী এপিক নাম্বার জানাতে হবে। 2002 সালের ভোটার লিস্টে BLO র নাম আছে কিনা তার তথ্য জানাতে হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে কর্মরত BLO দের বয়স কম হয়, 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, সেক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে। যদি BLO র নিজের নাম 2002 সালের তালিকায় না থাকে তবে তার বাবা অথবা মায়ের যে কোনো একজনের নাম যদি ওই তালিকায় থাকে তাহলে সেই তথ্য জমা দিতে হবে। এক্ষেত্রে নিম্নলিখিত তথ্যগুলো লাগবে। বাবা মায়ের পার্ট নাম্বার, অর্থাৎ 2002 সালের লিস্টে বাবা অথবা মায়ের নাম কোন পার্টে ছিল, 2002 সালের ভোটার লিস্টে বাবা অথবা মায়ের নাম ওই পার্টে কত সিরিয়াল নাম্বারে আছে এবং 2002 সালের তালিকা অনুযায়ী বাবা অথবা মায়ের এপিক নাম্বার জানাতে হবে। যদি এমন হয় যে বয়সজনিত কারণে BLO র নাম 2002 সালের যে Voter List তাতে নেই, আবার কোনো কারণবশত বাবা মায়ের নাম ওই 2002 সালের যে Voter List তাতে নেই, তার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। ফরম্যাটের একটা নির্দিষ্ট কলামে এর কারণ উল্লেখ করতে হবে। এক্ষেত্রে not found লিখে দেওয়া যেতে পারে। তবে বিভিন্ন বিডিও অফিস ভিন্ন নির্দেশ দিতে পারে, স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেওয়া আবশ্যক। কি ওই কমেন্টে নির্দিষ্ট কলামে লিখবেন। এই সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে আজ অর্থাৎ 27শে অক্টোবর 2025 বিকেল 4টের মধ্যে নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। এই তথ্যের উপর ভিত্তি করে কমিশন দুটি পৃথক তালিকা, ফরম্যাট এ যাদের নাম 2002 লিস্টে আছে এবং ফরম্যাট বি যাদের নাম নেই প্রস্তুত করবে। তাই সমস্ত BLO কে এই কাজটি সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে।